আমি দেবযানী। অনেকদিন পর, আসলে খুবই শরীর খারাপ ছিল, তার জন্য আমরা ভিডিও করতে পারিনি কিছুই। তো আজকে একটা নতুন রান্না, নতুন কিছুই না, আপনারা সবাই জানেন, চটজলদি একটা রান্না আজকে বানাচ্ছি।
বেবি
ওটসের চিলাই বলে সম্ভবত, তো আমি ওটসের গোলা রুটি বলছি। তো দেখি কি করে সহজভাবে বানাই। আমি ওটসটাকে মিক্সার গ্রাইন্ডারে ডাস্ট করে নিয়েছি, তিনটে ডিম নিয়েছি, আর এখানে দিয়েছি ব্ল্যাক পেপার আর সল্ট। এই দিয়ে গোলা রুটি বানাবো। আমি পেঁয়াজ টেঁয়াজ দিচ্ছি না, কারণ আমার মুখে পেঁয়াজ পড়লে আমার মেয়ে খুব বিরক্ত হয়। তো এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, নুন দিলাম, আর দেব একটু ঝালের জন্য গোলমরিচ গুঁড়ো, ব্যাস। আর এই যে ডিমগুলো
আমি মিস করবো।
ভেঙে দিয়ে দেবো। আচ্ছা, তোমায় মিক্স করতে দিচ্ছি, দাঁড়াও। আপনারা নিজেদের ইচ্ছা মতো ডিম দিতে পারেন, আমি তিনটে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে একটা ব্যাটার বানাবো। তো আমি ব্যাটার গুলে নিয়েছি। ব্যাটারে সম্পূর্ণ ডিমে হয়নি, একটু আমি জল দিয়েছি পাতলা করার জন্য। জল দিতেই হবে, না ওটসটা একটু আঠালো আঠালো, তো জল না দিলে হবে না। এবার এই যে কড়াই ফ্রাইং প্যানে তেল দিয়ে দিলাম, এটা একটু গরম হচ্ছে। ব্যাটার গরম ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব। হালকা তেল ব্রাশ করে দেওয়া হয়েছে। এবার এটাকে হালকা হাতে, যেমন আমরা ডিমের অমলেট বানাই ওরকমভাবে একটু বড় করে নিচ্ছি, পাতলা করে নিচ্ছি। এই যে এবার এটা একটু টাইম দেব, এক মিনিট হলে উল্টে দেব। তো এবার এক পিঠ হয়ে গেছে, এটাকে উল্টে দিলাম। এই যে এবার এটাকে আমি দু মিনিট হতে দিই, ভালো করে কুক হয়ে গেলে নামিয়ে নেব। তো এই তো এইভাবেই চটজলদি হয়ে যাবে ওটসের গোলা রুটি। তো এই যে হয়ে গেছে আমার ওটসের গোলা রুটি। আর সঙ্গে নিয়েছি আমি পাঁচ মিশালি আচার। এই আচারটা আমি কালকে মেলা গেছিলাম, আমাদের এখানে শারদীয়া মেলা হচ্ছে, তো ওখান থেকে কেনা হয়েছে, খুব টেস্টি, আমাদের খুব পছন্দ হয়েছে। তো এটা দিয়েই আজকে তো দেখাচ্ছি প্রথমটা কীরকম লাগে খেতে। এই নিলাম।
হুম।
হুম, ওয়াও, জাস্ট ওয়াও। আপনারা বানান, ভালো লাগবে। আর সঙ্গে স্পাইসি আচার দিয়ে খাবেন। Thank you.